নমস্কার বন্ধুরা, গোপলু কিচেনের আরও একটি রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের আমার রেসিপি গুড়কাঠি বা মুরালি। অনেকে এটিকে আবার মিষ্টি গজাও বলে থাকে। এগুলি খেতে বেশ মজার হয়। এর রেসিপি আজকে আমি বাড়িতে বানাবো। তাহলে বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। গুড়কাঠি বানানোর জন্য আমি এখানে নিয়েছি 2 কাপ ময়দা, ওজনে প্রায় 300 গ্রামের মতো। ওর মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন লবণ, 2 টেবিল স্পুন সাদা তেল আর কোয়ার্টার টিস্পুন কালো জিরে। এখানে কালো জিরেটা চাইলে স্কিপ করতে পারেন, তবে দিলে গুড়কাঠিগুলো খেতে বেশ ভালোই লাগে। শুকনো অবস্থাতে ময়দাটা ভালো করে ময়াম দিয়ে দেব। আর বন্ধুরা আপনারা চাইলে এখানে তেলের পরিবর্তে ঘিও ব্যবহার করতে পারেন। দেখুন এখানে আমার ময়দাটা ময়াম দেওয়া হয়ে গেছে ভালো মতো। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা মিডিয়াম do তৈরি করে নেব। একবারে বেশি জল না দিয়ে অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা মাখাবেন, না হলে ডোটা খুব বেশি নরম হয়ে যাবে। রুটি বা পরোটার ডোয়ের থেকে একটু শক্ত করে ডোটা এখানে মাখিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন ঠিক এই রকম। এবার ওপরে সামান্য একটু তেল ছড়িয়ে দিয়ে ময়দাটার গায়ে ভালো করে লাগিয়ে দেব আর ঢাকা দিয়ে 30 মিনিটের মতো রেস্টিংয়ে রেখে দেব। প্রায় 30 মিনিট পর ঢাকা খুলে নিয়েছি। ডোটা এখানে আর একটু ভালো করে মাখিয়ে নেব। 1 থেকে 2 মিনিটের মতো ডোটা মাখিয়ে নিয়ে এবার একটা বড় সাইজের লেচি বানিয়ে নিতে হবে। দেখুন ডোটাকে ঠিক এইভাবে গোল করে আমি একটা লেচির আকারে তৈরি করে নিচ্ছি। এবার একটা রোলিং পিন দিয়ে লেচিটা আমি বেলে নেব। এখানে রুটির মতো করে লেচিটাকে একটু মোটাভাবে বেলতে হবে। দেখুন ঠিক এই রকম আমি মোটা রেখেছি। এবার ছুরি দিয়ে দুদিকটা সমান করে কেটে দেব। এভাবে একটু দুদিকটা কেটে দিলে গুড়কাঠিগুলো প্রায় সমান সমান আকারের হবে। এবার এই পুরো রুটির মতো অংশটাকে আমি ছুরি দিয়ে কেটে 3 ভাগে ভাগ করব, যাতে গুড়কাঠিগুলো প্রায় সমান সমান সাইজের হয়। দেখুন বন্ধুরা ঠিক এইভাবে আমি কেটে নিচ্ছি। ওপরের দিকেও একটু অংশ কেটে দিচ্ছি। আর বন্ধুরা এই কেটে যাওয়া অংশগুলোকেও আমি আবার গুড়কাঠি বানিয়ে নেব। এবার দেখুন আঙুলের মতো সরু সরু করে এখানে গুড়কাঠিগুলো বানিয়ে নিতে হবে, ঠিক যেমনটা দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে এগুলিকে আরও সরু করেও কাটতে পারেন। আমি এখানে গুড়কাঠিগুলো মোটামুটি একটা সাইজ করে কেটে নিয়েছি। দেখুন এগুলো আমার তৈরি হয়ে গেছে। এবার একটা থালার মধ্যে সেপারেট করে তুলে নিচ্ছি, যাতে একে অপরের গায়ে কোনোটা লেগে না যায়। দেখুন 2 কাপ ময়দা থেকে আমার বেশ অনেকগুলোই গুড়কাঠি তৈরি হয়ে গেছে। দুটো আলাদা আলাদা জায়গায় আমি তুলে নিয়েছি। এগুলি ভাজার জন্য একটা কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দেব।
তেলটা এখানে খুব বেশি গরম করলে হবে না, তেল হালকা গরম থাকা অবস্থাতেই গুড়কাঠিগুলো একে একে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তেলটা খুব বেশি গরম থাকা অবস্থাতেই গুড়কাঠিগুলো দিয়ে দিলে এগুলি কিন্তু বাইরে থেকে লাল হয়ে যাবে আর ভেতরটা ঠিকমতো ভাজা হবে না। ভেতর পর্যন্ত যাতে ভালো মতো ভাজা হয় সেই জন্য তেল এখানে মাঝারি গরম থাকা অবস্থাতে গুড়কাঠিগুলো দিয়ে একদম কম আঁচে এগুলিকে ভাজতে হবে। দেখুন এখানে আমার গুড়কাঠিগুলো ভাজা হয়ে গেছে। ঠিক এইরকমই লাল করে ভেজে তুলে নিতে হবে। তেল থেকে ছেঁকে এগুলিকে আমি এবার তুলে নিচ্ছি। এগুলিকে একটা থালা বা প্লেটের ওপর ঢেলে কিছুক্ষণ ঠান্ডা করতে হবে। একই রকমভাবে আমি বাকি কাঠিগুলোকেও ভেজে নেব। আমি একবারে সবগুলো ভাজিনি, কারণ একে অপরের গায়ে লেগে যাবে, তাই দুটো ব্যাচ করে অর্ধেক অর্ধেক করে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার বাকি কাঠিগুলো ভাজা হয়ে গেছে। একটা থালার ওপর সবগুলোকে বিছিয়ে ঠান্ডা করে নেব। এবার একটা কড়াইয়ের মধ্যে হাফ কাপের মতো জল দিয়ে দিচ্ছি। এর মধ্যে এবার দিয়ে দেব 1.5 কাপ পরিমাণে আখের গুড়, ওজনে প্রায় 200 গ্রামের মতো হবে। তারপর গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে গুড় এখানে একতার শিরার আকারে বানিয়ে নিতে হবে। গুড় কাঠি বানানোর ক্ষেত্রে কিন্তু এখানে গুড় জাল করে অনেকটা গাঢ় করে নিতে হবে। দুটো আঙুলে করে চেক করে দেখবেন, যদি তারের মতো হয়ে যায় তাহলে বুঝবেন যে হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ঠিক এই রকম যেন হয়। এবার এই পর্যায়ে ভেজে রাখা কাঠিগুলো দিয়ে দেব। শুরুতে 2 থেকে 3 মিনিট গ্যাসের ফ্লেমটা বাড়িয়েই কাঠিগুলোকে গুড়ের সাথে মেশাতে থাকবো। তারপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে গরম অবস্থাতেই কাঠিগুলোকে গুড়ের সাথে মেশাতে হবে, যতক্ষণ না গুড়টা শুকিয়ে কাঠিগুলোর গায়ে একদম লেগে যায়। কন্টিনিউ কিন্তু এভাবেই মেশাতে হবে বন্ধুরা, একদমই থামা যাবে না, তাহলে গুড় ঠান্ডা হয়ে গিয়ে একদমই জমে যাবে। কিছুক্ষণ মেশানোর পর দেখতে পাবেন এগুলো একদমই ঝরঝরে হয়ে আলাদা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ঠিক এই রকম হয়ে যাবে। দেখুন আমার এখানে গুড় কাঠিগুলো একদমই রেডি হয়ে গেছে। যতটা পরিমাণে গুড় কাঠিগুলোর গায়ে লাগার ছিল ততটা লেগে গেছে, আর বাকিটা দেখুন ঝরে গেছে। এবার একটা স্ট্রেনার দিয়ে আমি গুড় কাঠিগুলোকে ঝাড়িয়ে তুলে নিচ্ছি, এতে এক্সট্রা থাকা গুড় ঝরে যাবে। দেখতেই পেলেন বন্ধুরা, কত কম উপকরণ দিয়ে দোকানের মতো একদম গুড় কাঠি তৈরি হয়ে গেল। এগুলো খেতেও কিন্তু বেশ মজার হয়। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।